হ্যালো বন্ধুরা, আমি প্রশান্ত ওরিফে SP Mondal Vlogger। তো ছাতিয়ায় কুমির কালী পুজো হচ্ছে, তোমাদের এই পুজো দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। তো যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছ দিতে থাকো। টাটা। সবার মনস্কামনা যেন মা পূরণ করে এটাই চাইবো। তো মেলার মধ্যে ঢুকবো, এই দুটো কি হচ্ছে তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা ছাতিয়া কুমারকালীর মানে কমিটি থেকে দাদা ভাইকে পেয়ে গেলাম। তো তাদের কাছে রিভিউ নেবো এই মেলার। প্রথমে দাদা ভাইয়ের নাম শুনে নেবো, নামটা বলে দাও।
আমার নাম সঞ্জয় মণ্ডল, বাড়ি ছাতিয়া, পোস্ট আশ্রমপুর।
ও ঠিক আছে, একদম একদম। তো তার পাশে আবার দাদা ভাই কি?
মাধব মণ্ডল।
তো এই পূজাটা যে হচ্ছে কত বছর ধরে চলছে?
ওখানে আগে জানো।
পূজাটা যে হচ্ছে কত?
পূজাটা আমাদের বাপ ঠাকুর দাদা অবধি চলে যাচ্ছে, আমরা জন্ম থেকে দেখছি।
একদম একদম।
আমাদের বাপ ঠাকুর দাদা বলছে যে মানে জন্ম থেকে ওরাও দেখছে এই পূজাটা, এই পূজাটা জন্ম থেকে দেখছে।
হ্যাঁ, এই সাইডে। হ্যাঁ হ্যাঁ, খুব জমজমাট হয় তাই তো?
আমরাও বলতে পারি না, বাপ ঠাকুর দাদা মানে বলতে পারে না, মোটামুটি নাই করে 150 থেকে 200 বছর আগের এই পুরাতন মেলা আমাদের, এর কুমিরকালী মেলা আমরা জন্ম থেকে দেখিনি, আমাদের বাপ ঠাকুরদারাও দেখেনি এই মেলা, কুমিরকালী যে মেলা হয়।
তাও বাহ, একদম একদম। তার মানে ঠিক আছে। হ্যাঁ, তো বন্ধুরা শুনতে পারলে তোমরা যে এই পুজো অনেক দীর্ঘস্থায়ী, মানে তার বাবা ঠাকুরদা তার আমল থেকে চলছে। তো আমাকে শুনে খুব ভালো লাগলো যে এতদিন ধরে চলছে। তো এখানকার পুজো খুব ভালো, তোমরা আসলে বুঝতে পারবো। তো দাদা ভাই আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার জীবন যেন ভালো হয় এটাই মানে কামনা করবো। তো thank you so much.
Thank you so much সকলকে সো মাচ।
হ্যাঁ, তো আবার দাদা ভাইকে একটা জিজ্ঞাসা করবো, মেলা মানে সবাই মানে ছাতিয়ার গ্রামবাসী মানে সবাই এনজয় করে এই মেলা, তাই তো?
হ্যাঁ, ওই যে আমরা মেলাটা করেছি, মনে হয় যে আমরা অত জানি না যে কতদিন পরে কতদিন মেলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা ইদানিং ছেলে, কিন্তু কতদিন থেকে মেলাটা চলছে আমরা অত সঠিক জানি না।
একদম একদম।
জানার পর সত্ত্বেও মানে জানি যে মেলাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তবে আমাদের যতদিন দেখার পরিচয় আমরা দেখছি সেটা আমরা বলছি যে আমরা মেলা দেখতে দেখতে আসছি, দেখছি, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। ধন্যবাদ। তো শুনতে পারলে তো আমার ইউটিউব চ্যানেল টাইম দেওয়ার জন্য কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর যে পুজোর আয়োজন করছে বন্ধুরা, খুব সুন্দর। আমি ফার্স্ট টাইম আসলাম। তো তোমাদের দিকে যদি thank you so much আবারও আমার ইউটিউব চ্যানেল টাইম দেওয়ার জন্য। তো সবাই একবার টাটা করে দাও।
তো ফাইনালি বন্ধুরা মেলার মধ্যে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুকে হাই করে দিল। তো মেলাটা খুব সুন্দর করে তোমাদের দেখাবো। তার আগে দেখতে পাচ্ছ আমার সাবস্ক্রাইবার, আমার একসাথে ক্লাসমেট, মানে পড়াশোনা করছিলাম, তার সাথে একটু গল্প করলাম কেমন আছে। সে আমার ভিডিও খুব দেখে, এটা সে আমাকে বলছিল, খুব ভালো লাগছে আমাকে যে এত শিগগিরই আমার মানে বন্ধুগণ যে এত হয়েছে, খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছ খুব ভিড়। তো তারপরে মেলায় আসতে কিছু খাবো না তা হয় কি, তো বন্ধুর সাথে আইসক্রিম নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ এনজয় করছি বন্ধুর সাথে। তারপরে আবারও ফের চকো নিয়ে নিলাম বন্ধুদের সাথে, চকো খেয়ে নিলাম, যেহেতু খুব গরম তার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো গুড বাই, ভালো থাকো
মতো চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নাই কিছুই কঠিন, তোর ওই দুটি।